নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আজকে আবার চলে এলাম আপনাদের সাথে গল্প করতে। দেখুন এখন বাজে আটটা বাজতে দশ মিনিট বাকি। ছেলে আমার বই পড়ছে, এখনও বিছানা গোটানো হয়নি। টিউশনি পড়তে গেছিলো, তা ওর টিউশনির দাদার আজকে পরীক্ষা, তাই আজকে আর পড়াবে না।
ও এখানে ভরে গেছে, এখানে ভরে গেছে।
এমনিতেও কদিন ছুটি হলো, কারণ বাড়ি ছিলাম না ওই বিভিন্ন কারণে, বাবার বাড়ি ছিলাম বনগাঁতে। তো কালকে রাত্রিবেলায় এসছি।
দেখুন বন্ধুরা,
আর কি ঘটের মধ্যে কিনি, সে একটা বল কিনেছিল, বলটাকে কিমা জলের মধ্যে কেন,
জলের মধ্যে রাখতে হয়, নইলে ফোলে না। এই দেখুন বন্ধুরা, বলটার অবস্থা এখন।
বলটাকে কত টাকাতে বলটা কিনে মানে একটা দিনও খেলেনি। তো এইসব গোছাতে হবে, আবার বাড়ি না থাকলে যেটা হয়, কত জামা কাপড় হয়ে গেছে। এই যে এতগুলো জামা কাপড় এখন ভেজাবো। এই যে পুকুর থেকে এক বালতি জল নিয়ে এলাম, পুকুরের জল দিয়ে ভেজালে একটু ভালো হয়। এই যে পুকুর থেকে এক বালতি জল নিয়ে আসলাম, এই জামা কাপড়গুলো ভেজাবো। ওয়েদার দেখে তো মনে হচ্ছে খুবই রোদ উঠবে, কারণ আর কদিন ধরে তো রোদ উঠে যাচ্ছে। এখন লঙ্কা গাছটা কেমন একটু শুকিয়ে যাচ্ছে, লঙ্কা তো খাই না। আর এই যে বেগুন গাছটা, এই বেগুন গাছটা তো আপনাদের দেখাচ্ছি, সুন্দর হয়েছে। ফুল বেশি নেই বেগুনের, বেগুনও তো খাওয়া যায় না এখন, আর বেগুন দিয়ে কি হবে। তো আমার ছেলে দেখুন ওই বলটাকে এখন কি করছে, ওকে আমি এখন বই পড়তে বললাম, আর ও সেই বলটাকে কত সুন্দর বলটা চাপলে কি সুন্দর হতো, সেই বলটা ফাটিয়ে ফেলে এখন বলের ভেতরে যেইগুলো ছিল সেইগুলোই। এই ঘরটা হচ্ছে আমরা সেই দেওঘর গেছিলাম, সেখানে এক মন্দিরে পুজো দিতে এই ঘরটা কিনে, ঘটের ভেতরে জল ছিল, সেই জল দিয়ে।
গঙ্গা জল অভিষেক করেছিলাম ঠাকুর।
আর এই দেখুন কতগুলো লঙ্কা তো খায় না, কিন্তু এই লঙ্কাগুলো এত সুন্দর পেকে পেকে গেছে, এখন কেমন আছে কে জানে। বাড়িতে কদিন ছিলাম না, তাই ডিমগুলো শীতকাল তো কিছুই হয়নি, কতগুলো ডিম রয়েছে, ডিমগুলো কদিনের মধ্যে খেয়ে নিতে হবে। এখন এই জামা কাপড় কাচাকুচি এইসব, আবার একটু বাজারে যেতেই হবে। ছেলে যে ছেলের নাচের জন্য এই খড়গোটাই তো হাত কেটে যেতে পারে, সেই কাঠের খড়গ বানাতে দিয়েছি, তার জন্য এখন আবার আমাকে প্লাই কিনে দিতে হবে।
আমার
এখন খুব চাপ, কখন যে এই।
বেরো।
তো বন্ধুরা আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন।
দেখুন বন্ধুরা কিরকম করে বেরোচ্ছে।
দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে।